এটা সত্যিই হৃদয়বিদারক। সেঞ্চুরি করতে না পেরে কান্নায় ভেঙে পড়লেন সৌম্য সরকার। অলিখিত ফাইনাল অর্থাৎ তৃতীয় ওয়ানডেতে দুর্দান্ত ব্যাটিং করেন সৌম্য আর সাইফ। মিরপুরের কালো উইকেটেও সাইফ সৌম্যর শেকি ব্যাটিং। এদিন শুরুতে ব্যাট করতে নামে বাংলাদেশ। শুরুতে দেখে শুনে খেললেও সময়ের সাথে সাথে আগ্রাসী হতে থাকে দুই ওপেনার সৌম্য আর সাইফ। প্রতি ওভারেই হাঁকাতে থাকে চার ছক্কা, তাতে দুজনেই তুলে নেন হাফ সেঞ্চুরি, গড়ে 100 রানের জুটি। এখানেই শেষ নয়, ওপেনিং জুটি থেকে আসে রেকর্ড দলীয় স্কোর। 50 হাঁকানোর পর আরও আগ্রাসী হয়ে ওঠে সাইফ এবং সৌম্য। তবে দলীয় 76 আর ব্যক্তিগত 80 রানের মাথায় আউট হয়ে ফিরে যান সাইফ হাসান। তাতে ভেঙে যায় রেকর্ড জুটি। দীর্ঘ 10 বছর পর এমন আইকনিক জুটি দেখল বাংলার ক্রিকেট প্রেমীরা। সাইফ ফিরলেও সেঞ্চুরির খুব কাছেই ছিলেন সৌম্য সরকার। তবে সাইফের মতো একই ভুল করেন সৌম্যও, ছক্কা হাঁকাতে গিয়ে আউট। সেঞ্চুরি থেকে 9 রান দূরে থাকতে আউট হয়ে তাই মানতে পারছিলেন না সৌম্য সরকার। রীতিমতো ভেঙে পড়েন তিনি। এরপর নিজেকে বকা দিতে দিতে পেভিলিয়নের পথ ধরেন। 86 বল থেকে খেলেন 91 রানের ইনিংস, তাতে 181 রানে 2 উইকেট হারায় বাংলাদেশ। তখন মনে হচ্ছিল 350 করবে বাংলাদেশ। তবে হতাশ করেন শান্ত এবং হৃদয়। ডটের পর ডট খেলে হৃদয় আউট হন 44 বল থেকে 28 রান করে, আর শান্ত 55 বল থেকে 44 রান করে আউট হন। সেখান থেকে শেষের দিকে একের পর এক উইকেট হারাতে থাকে বাংলাদেশ। দুর্দান্ত শুরু করেও মিডল অর্ডাররা ব্যর্থ হন। তবে শেষ দিকে সোহান আর মিরাজের ব্যাটে 296 রানের সংগ্রহ পেয়েছে বাংলাদেশ।